হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET বাংলা চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তোমাদের ইউটিউবে আমি একটা সিরিজ শুরু করেছি বেশ কিছুদিন হলো, সেটা হলো যে প্রত্যেকটা ইউনিটের ইন্ট্রোডাকশন, সায়েন্টিস্ট এবং প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে যে সামারি থাকে সেটার ক্লাস নেওয়া এবং সেটা NCERT থেকে ডাইরেক্ট হাইলাইট করে পড়ানো ইংলিশ এবং বাংলা দুটো ভাষায়। তার সাথে সাথে সেইটুকু পার্টের যতগুলো এমসিকিউ হতে পারে NEET স্ট্যান্ডার্ড, সেগুলো আমি কিন্তু তোমাদের জন্য বানিয়ে আনছি এবং সেটা কিন্তু ইংলিশ বাংলা দুটো ভাষায়। তো যদি তুমি মনে করো এই ক্লাসগুলো করতে পারো, আমার কিন্তু মনে হয় তোমার খুব উপকার হবে, কারণ NEET-এর এখন যে ধরনের স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন হয় তাতে কিন্তু এই ক্লাসগুলো করা খুব বেশি জরুরি। আর যারা আমার পেড ব্যাচ অ্যাফোর্ড করতে পারছো না তারাও এগুলো ইউটিউবে ফ্রিতে করতে পারো। তো আমার মনে হয় এই ক্লাসগুলো স্কিপ করা তোমার উচিত হবে না। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তোমার NEET জার্নিতে আমি তোমার পাশে কন্টিনিউয়াস থাকবো। আচ্ছা, আজকে আমরা করবো হচ্ছে ক্লাস 11 এর chapter 5 morphology of flowering plants. চলো শুরু করা যাক। আচ্ছা, তো এটা সামারিতে দেখো কি বলেছে, বলা হচ্ছে যে flowering plants exhibit enormous variation in shape, size, structure, mode of nutrition, lifespan, habit and habitat. সপুষ্পক উদ্ভিদে আকৃতি, আকার, গঠন, পুষ্টি পদ্ধতি, জীবনকাল, প্রকৃতি ও বাসস্থানগত দিক থেকে প্রচুর পার্থক্য দেখা যায়। সেটা তো অফকোর্স তুমি জানো যে ফুলের গাছ এক একটা এক এক রকম দেখতে, এক একটা সাইজ এক এক রকম, এক একটা শেপ এক এক রকম, এক একজনের স্ট্রাকচার এক এক রকম, এক একজনের ফুলের স্ট্রাকচার এক এক রকম, নিউট্রিশনের পদ্ধতি এক এক রকম, কে কতদিন বাঁচবে লাইফ স্প্যান সেটা একরকম, কে কোথায় থাকে হ্যাবিটেট সেটা একরকম, কার কিরকম হ্যাবিট, প্রত্যেকটা কিন্তু আলাদা। They have well developed root and shoot system. এদের দেহে সুগঠিত মূল ও বিটপতন্ত্র দেখা যায়। Root system is either tap root or fibrous. মূলতন্ত্র প্রধান মূল বা গুচ্ছমূল প্রকৃতির হয়। তুমি জানো যে মেইনলি কিন্তু দু রকমের রুট সিস্টেম পাওয়া যায়। কিরকম? আইদার ট্যাপ রুট সিস্টেম, যাকে বাংলায় আমরা বলি প্রধান মূলতন্ত্র, আদারওয়াইজ ফাইব্রাস রুট সিস্টেম, যাকে আমরা বাংলায় বলি গুচ্ছমূল প্রকৃতি। Generally, dicotyledonous plants have tap roots while monocotyledonous plants have fibrous roots. This is very important line. সাধারণত দ্বিবীজপত্রী উদ্ভিদে প্রধান মূল এবং একবীজপত্রী উদ্ভিদে গুচ্ছমূল থাকে। এটা মাথায় রাখবে, এটা সবসময় মনে রাখবে যে ডাইকট প্লান্টে কিন্তু ট্যাপ রুট থাকে আর মনোকট প্লান্টে কিন্তু ফাইব্রাস রুট থাকে। দ্বিবীজপত্রীতে সবসময় কি থাকবে? দ্বিবীজপত্রীতে সবসময় থাকবে হচ্ছে প্রধান মূল আর একবীজপত্রীতে সবসময় থাকবে গুচ্ছমূল। The roots in some plants get modified for storage of food, mechanical support and respiration. কিছু কিছু উদ্ভিদে মূল কি করে? খাদ্য সঞ্চয় করে, যান্ত্রিক সুবিধা প্রদান করে ও শ্বসনে সহায়তা করার জন্য পরিবর্তিত হয়। এখানে এক্সাম্পল নেই, তোমার এক্সাম্পল কিন্তু মেইন কন্টেন্টে রয়েছে বইতে, সেগুলো আমরা আলাদা আলাদা করে পড়েছি। The shoot system is differentiated into stem, leaves, flowers and fruits. বিটপতন্ত্র কাণ্ড, পাতা, ফুল ও ফলে বিভেদিত থাকে। আমরা জানি যে যে স্টেম রয়েছে, বিটপ রয়েছে, তাতে কি কি পাবে? তাতে তুমি কাণ্ড পাবে, স্টেম পাবে, লিভ বা পাতা পাবে, ফুল পাবে, ফল পাবে। The morphological features of stems like the presence of nodes and internodes, multicellular hair and positively phototropic nature help differentiate the stems from roots. দেখো, কাণ্ডের অঙ্গসংস্থানিক বৈশিষ্ট্য যেমন পর্ব ও পর্ব মধ্য, বহুকোষী রোমের উপস্থিতি এবং অনুকূল আলোকবর্তী প্রকৃতি একে মূল থেকে আলাদা করতে সাহায্য করে। দেখো, তুমি কি করে প্লান্টকে রুটের থেকে আলাদা করবে? তার প্রধান কারণ হচ্ছে যে তোমার প্লান্টে যে স্টেমকে তুমি কি করে রুটের থেকে আলাদা করবে? তো স্টেমে কিন্তু তোমার নোড আর ইন্টারনোড থাকে, কাণ্ডে কি থাকে তোমার পর্ব আর পর্ব মধ্য থাকে। এই নোড ইন্টারনোড, পর্ব পর্ব মধ্য, এটা কিন্তু রুটে থাকে না, ঠিক আছে? তারপরে স্টেম বা কাণ্ডে তুমি পাবে হচ্ছে মাল্টি সেলুলার হেয়ার বা বহুকোষী রোম, যেটাও কিন্তু তুমি রুটে পাবে না। তারপরে প্লান্টে তুমি দেখতে পাবে পজিটিভলি ফটোট্রপিক নেচার বা অনুকূল আলোকবর্তী, মানে কি? মানে এটা আলো বা লাইটের দিকে যায়, মানে যেদিকে সূর্য সেই দিকে, ওপর দিকে সূর্যের দিকে যায়, একে বলে পজিটিভ ফটোট্রপিজম বা অনুকূল আলোকবর্তী। আর রুটে কি হয়? ফার্স্ট করো তো রুটে তুমি নোড ইন্টারনোড পাবে না, পর্ব পর্ব মধ্য পাবে না, রুটে মাল্টিসেলুলার হেয়ারও থাকে না, এবং রুটে কিন্তু তুমি নেগেটিভলি ফটোট্রপিজম দেখবে। নেগেটিভলি মানে প্রতিকূল তুমি আলোকবর্তী দেখবে, কারণ যেদিকে আলো রুট কিন্তু তার উল্টো দিকে যায়। তো এভাবে কিন্তু তুমি স্টেম থেকে রুটকে আলাদা করতে পারো। Stems also get modified to perform diverse functions such as storage of food, vegetative propagation and protection under different conditions. কাণ্ড এছাড়াও কি কি করে? কাণ্ড খাদ্য সঞ্চয় করে, কাণ্ড অঙ্গজ জননে সহায়তা করে এবং বিভিন্ন পরিস্থিতিতে সুরক্ষা লাভের মতো বিচিত্র ধরনের কাজ সম্পাদনের জন্য পরিবর্তিত হয়। তো কাণ্ড কিন্তু এগুলো ছাড়াও তোমার মেইনলি ও খাদ্য সঞ্চয়ও হেল্প করে, ও কিন্তু অঙ্গজ জনন, যেটাকে আমরা ইংরেজিতে ভেজিটেটিভ প্রপাগেশন বলি, বা প্রোটেকশন, গাছটার প্রোটেকশন নেওয়া, সেগুলোতেও কিন্তু কাণ্ড তোমাকে হেল্প করে। আচ্ছা, leaf is a lateral outgrowth of stem developed exogenously at the node. তো দেখো, কাণ্ডের পর্ব থেকে বহির্জনিষ্ণুভাবে উৎপন্ন পার্শ্বীয় উপবৃদ্ধি হলো পাতা।
স্টেমের থেকে, স্টেমের ল্যাটারাল আউটগ্রোথ মানে জানো, ল্যাটারাল মানে কথা হচ্ছে পার্শ্বীয়, সাইড দিয়ে, সাইড দিয়ে আউটগ্রোথ মানে সাইড দিয়ে কিছু একটা গ্রোথ হয়েছে স্টেমের, সেটা কি? সেটা হচ্ছে তোমার, এবং সেটা কোথায় হয়েছে? নোড বা পর্বে, পর্ব থেকে এক্সোজেনাসলি বাইরের দিকে, বহির্জনিষ্ণু ভাবে পর্ব থেকে বাইরের দিকে সাইড দিয়ে একটা আউটগ্রোথ যখন হয় সেখান থেকে কিন্তু লিফ বেরোয়। These are green in color to perform the function of photosynthesis. তোমরা সবাই জানো সালোক সংশ্লেষ প্রক্রিয়া চালাতে হয় বলে এরা সবুজ রঙের হয়। Leaves exhibit marked variation in their shape, size, margin, apex and extent of incisions of leaf blade or lamina. আচ্ছা, পাতার পত্রফলকের আকৃতি, আকার, পত্র কিনারা, পত্রাগ্র এবং খণ্ডন প্রণালীর গভীরতা সুস্পষ্ট পার্থক্য লক্ষ্য করা যায়। তোমরা জানো যে এক একটা পাতা এক এক রকম হয়, তো শেপ এক এক রকমের, তো সাইজ এক এক রকমের, কেউ ছোট কেউ বড়। তার মার্জিন মানে সাইড, ধরো মার্জিন বলতে বোঝাচ্ছে এই যে পাতার এই যে এই এই ব্যাপারটা, এটাকে বলছে মার্জিন, সেটা কিন্তু আলাদা, পত্র কিনারা যেটা। এছাড়া হচ্ছে তোমার ওর অ্যাপেক্স, অ্যাপেক্স মানে পত্রাগ্র, এটা হচ্ছে অ্যাপেক্স, অ্যাপেক্স বা পত্রাগ্র, সেটা কিন্তু আলাদা। তারপরে হচ্ছে যে লিফ ব্লেডের ইনসিশন মানে হচ্ছে যে ধরো এই যে এই এই যে খাঁজগুলো, এই খাঁজগুলো কার কতটা ডিপ হবে, মানে কারুর হতে পারে তো এরকম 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 হতে পারে। তুমি দেখো দুটোর মধ্যে কিন্তু ডিফারেন্স আছে, কারুর খাঁজ অনেক বেশি, কারুর খাঁজ কম। তো এই যে ব্যাপারগুলো, এগুলো প্রত্যেকটা কিন্তু পাতার মধ্যে আলাদা আলাদা হয়। Like other parts of plants, the leaves also get modified into other structures such as tendrils, spines for climbing and protection respectively. উদ্ভিদের অন্যান্য অংশের মতো পাতাও কিন্তু ভিন্ন ধরনের গঠন, যেমন আকর্ষ যেটা কিনা আরোহণের জন্য এবং কাঁটা যেটা কিনা আত্মরক্ষার জন্য পরিবর্তিত হয়। তো লিফ কিন্তু মডিফাই হয় কিসের কিসের মধ্যে? লিফ কিন্তু মডিফাই হয় তোমার টেন্ড্রিল হয়, টেন্ড্রিল হচ্ছে আকর্ষ, যেটা কিন্তু আমরা সবাই জানি, যেটা দিয়ে আকর্ষ হলে পরে, টেন্ড্রিল হলে পরে সেটা দিয়ে এরকম পেঁচিয়ে পেঁচিয়ে উঠতে সাহায্য করে, ক্লাইম্বিং এ হেল্প করে। এছাড়া হচ্ছে তোমার প্রোটেকশনের জন্য কাঁটা, হ্যাঁ স্পাইন তৈরি হয় লিফ থেকে, যেটা কিনা অ্যাকচুয়ালি কাঁটা। তো সেই কাঁটা দিয়ে কি হয়, কাঁটা দিয়ে লিফ আত্মরক্ষা করে। তুমি যদি লিফটা ছিটতে যাও তোমাকে ফুটিয়ে দেবে, তো নিজেকে আত্মরক্ষা করতে কিন্তু এগুলোতে হেল্প করে। তো এইগুলো কিন্তু লিফের বিভিন্ন মডিফিকেশন বা রূপান্তর। The flower is a modified shoot. পুষ্প একটি পরিবর্তিত বিটপ। আমরা জানি যে শুটের থেকেই, শুটেরই একটা পার্ট, বিটপেরই একটা পার্ট থেকে ফুল তৈরি হয়। মেন্ট ফর সেক্সুয়াল রিপ্রোডাকশন, যেটা মেইনলি কিন্তু যৌন জননের জন্য গঠিত হয়। The flowers are arranged in different types of inflorescence. ফুলগুলো বিভিন্ন ধরনের পুষ্পবিন্যাসে কিন্তু সজ্জিত থাকে। আমরা জানি বিভিন্ন রকমের ইনফ্লোরেসেন্স দেখা যায়, পুষ্পবিন্যাস দেখা যায়। They exhibit enormous variation in structure, symmetry, position of ovary, in relation to other parts, arrangement of petal, sepal, ovule, etcetera. আচ্ছা, এবার কি হয়, তাদের গঠন, প্রতিসাম্য, ফুলের অন্যান্য অংশের সাপেক্ষে গর্ভাশয়ের অবস্থান, দলাংশ, বৃত্তাংশ ও ডিম্বক ইত্যাদি সজ্জাটিতে বিশাল পার্থক্য দেখা যায়। দেখো, বিভিন্ন ফল, ফ্লাওয়ার, বিভিন্ন ফুল কিন্তু আলাদা আলাদা, তাদের স্ট্রাকচার আলাদা, তাদের সিমেট্রি বা প্রতিসাম্য আলাদা, তাদের ওভারি কোথায় পজিশন করছে, মানে তাদের গর্ভাশয়টা কোথায় থাকবে সেটা কিন্তু আলাদা। মানে ওদের ওভারি বিভিন্ন অন্যান্য যে পার্টস রয়েছে ফুলের তার রেসপেক্টে ওর ওভারি কোথায় আছে, মানে ধরো তোমার ওর অ্যান্ড্রোশিয়াম, ওর পেটাল, ওর সেপাল, এগুলোর রেসপেক্টে ওর ওভারি কোথায় রয়েছে। যদি বাংলায় বলি বৃত্তাংশ, দলাংশ, পুংস্তবক, এগুলোর রেসপেক্টে স্ত্রীস্তবক কোথায় আছে সেটা কিন্তু প্রত্যেক ফুলের আলাদা আলাদা হয়। After fertilization the ovary is modified into fruits and ovules into seeds. তো নিষেকের পরে আমরা জানি এটা গর্ভাশয় ফলে এবং ডিম্বক বীজে পরিণত হয়। ফার্টিলাইজেশন বা নিষেক হলে কি হয়, ওভারিটাই কিন্তু ফ্রুট হয়ে যায় আর ওভিউল কিন্তু সিড হয়ে যায়। তাহলে নিষেকের পরে গর্ভাশয় কিন্তু ফল হয়ে যায় আর ডিম্বক কিন্তু কি হয়ে যায়, বীজ হয়ে যায়। Seeds either may be monocotyledonous or dicotyledonous. তো বীজ কিরকম হয়, এক বীজপত্রী হতে পারে বা দ্বিবীজপত্রী হতে পারে, দু রকমের বীজ হয়। They vary in shape, size and period of viability. বিভিন্ন বীজের আকৃতি, আকার এবং অঙ্কুরোদ্গম থাকার সময়কাল ভিন্ন ভিন্ন হয়। তো বেসিক্যালি প্রত্যেকটা সিডের আলাদা রকমের শেপ, আলাদা রকমের ওদের দেখতে, এবং কে কতটা টাইম বাদে ওরা অঙ্কুরোদ্গম করবে বা কতটা টাইম অবধি ওরা তোমার ডরম্যান্ট থাকবে সেগুলো কিন্তু আলাদা আলাদা হয়। The floral characteristics form the basis of classification and identification of flowering plants. পুষ্প সংক্রান্ত বৈশিষ্ট্যসমূহ সপুষ্পক উদ্ভিদের শ্রেণীবিন্যাস এবং নামকরণের ভিত্তি গঠন করে। তো তুমি জানো যে ফুলের যে ক্যারেক্টার গুলো বা চরিত্রগুলো রয়েছে সেই অনুযায়ী কিন্তু ফ্লাওয়ারিং প্লান্টকে তুমি আইডেন্টিফাই করতে পারো। ফুল দেখেই তো ফ্লাওয়ারিং প্লান্ট বুঝতে পারবে না, তুমি গোলাপটা দেখে বুঝতে পারবে এটা গোলাপ ফুল গাছ, তাই তো? তো this can be illustrated through semi technical descriptions of families. একে উদ্ভিদ গোত্রের অর্ধ প্রায়োগিক বর্ণনার মাধ্যমে বিশদীকরণ করা যেতে পারে। তো বেসিক্যালি কি হয়েছে না যে তোমার প্লান্টের যে বিভিন্ন ফ্যামিলি রয়েছে সেই ফ্যামিলি গুলোকে তুমি সেমি টেকনিক্যাল ডেসক্রিপশন দিতে পারো, কোন ফ্যামিলিকে কিরকম ভাবে তুমি ডিসক্রাইব করবে সেই সমস্তগুলো কিন্তু এখানে এই চ্যাপ্টারে তোমাকে শেখানো হয়েছে। Hence, a flowering plant is described in a definite sequence by using scientific terms. The floral features are represented in the summarized form as floral diagrams and floral formula. তাই একটি সপুষ্পক উদ্ভিদকে একটি নির্দিষ্ট সজ্জাক্রমে বৈজ্ঞানিক পরিভাষার সাহায্যে বর্ণনা করা যেতে পারে। পুষ্প সংক্রান্ত বৈশিষ্ট্যগুলো পুষ্পচিত্র এবং পুষ্প সংকেতের মাধ্যমে সংক্ষিপ্ত রূপে প্রকাশ করা যেতে পারে। তুমি জানো তোমাদের এই চ্যাপ্টারে রয়েছে টেকনিক্যাল ডেসক্রিপশন, যেখানে তোমার একটা ফর্মুলা থেকে কিন্তু তুমি বুঝতে পারছো গোটা ফুলটা কিরকম হচ্ছে।
যেটা ফ্লোরাল ফর্মুলা ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের জন্য। তো এই হলো সামারি। এবার আমরা কটা প্রশ্ন করব, কিছু প্রশ্ন আমি এখান থেকে তোমাদের সলভ করাবো। প্রথমে বলছে which one of the following is true about root, নিচের কোনটি মূল সম্পর্কে সত্য। যারা আমার কাছে ইউটিউব থেকে বা অন্য কোথাও থেকে দেখছো তোমরা কিন্তু এগুলো স্ক্রিনশট নিতে পারো, এগুলো তোমাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট, কারণ নিচে যেরকম প্রশ্ন আসে আমি ঠিক সেরকম প্রশ্নই তোমাদের জন্য বানিয়ে আনি। আর যারা আমার PAID BATCH থেকে পড়ছো তাদেরকে কিছু করতে হবে না, তারা শুধু লেকচারটা শোনো, তাদেরকে আমি পিডিএফ দিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা, root system is either tap root or fibrous, মূলতন্ত্র প্রধান মূল বা গুচ্ছমূল প্রকৃতির হয়, ঠিক, এটা তো ঠিক কথা, কোনো সমস্যা নেই, দু রকমের রুটই তুমি দেখতে পাবে। Dicotyledonous plants have fibrous root, দ্বিবীজপত্রী উদ্ভিদে গুচ্ছমূল থাকে না। ডাইকট প্লান্ট বা দ্বিবীজপত্রীতে থাকে ট্যাপ রুট, ট্যাপ রুট থাকে, প্রধান মূল থাকে, এটা তাহলে ভুল। Monocotyledonous plants have tap roots, একবীজপত্রী উদ্ভিদে প্রধান মূল থাকে না। মনোকট যদি হয় তাতে থাকে ফাইব্রাস, একবীজপত্রী হলে তাতে থাকে গুচ্ছমূল। তো বেসিক্যালি এই দুটো উল্টে দিয়েছে, বি আর সিটা জাস্ট উল্টে দিয়েছে। The roots in some plants get modified for storage of food, mechanical support and respiration. কিছু কিছু উদ্ভিদে মূল খাদ্য সঞ্চয়, যান্ত্রিক সুবিধা প্রদান এবং শ্বসনে সাহায্য করার জন্য পরিবর্তিত হয়। হ্যাঁ, এটা ঠিক। তাহলে বেসিক্যালি তোমার ঠিক হচ্ছে এ আর ডি, তাহলে A and D are correct, তাহলে আনসার হচ্ছে তোমার সি। ঠিক আছে, এইভাবে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসবে, এইভাবে করতে হবে। স্টেটমেন্ট বেসড কোয়েশ্চেন যেগুলো আজকাল নিটে খুব বেশি আসে। প্রথম statement, stems possess nodes, internodes and multicellular hair. কাণ্ডে পর্ব, পর্ব মধ্যে এবং বহুকোষী রোম থাকে, ঠিক না ভুল? ঠিক। Stems have negatively phototropic nature, কাণ্ড প্রতিকূল আলোকবর্তী? না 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 না, আমরা একটু আগেই দেখেছি যে স্টেম কিরম হয়, পজিটিভলি ফটোট্রপিক, আলোর দিকে যায়, অনুকূল আলোকবর্তী। তাহলে কি হবে? তাহলে statement 1 is correct, 2 is incorrect. এক সঠিক, দুই ভুল, আনসার হচ্ছে সি। চলে যাবো আমরা নেক্সট কোয়েশ্চেনে। নেক্সট কোয়েশ্চেন বলছে stems get modified to perform diverse functions such as storage of food, vegetative propagation, protection. কাণ্ড বিভিন্ন বিচিত্র কাজ সম্পাদনের জন্য পরিবর্তিত হয়, যেমন কিসে কিসে খাদ্য সঞ্চয়, অঙ্গজনন, সুরক্ষা লাভ। হ্যাঁ, সবকটাই কিন্তু কাণ্ড করে, স্টেম এই তিনটেই করে, তাহলে অল আর কারেক্ট, সবকটি সঠিক, তাহলে আনসার হচ্ছে ডি।
সবকটি সঠিক। নেক্সট কোয়েশ্চেনে যাবো আমরা। নেক্সট কোয়েশ্চেনে আবার statement based question. Leaf is lateral outgrowth of stem developed endogenously at the root. কাণ্ডের পর্ব থেকে অন্তর্জনিষ্ণুভাবে উৎপন্ন পার্শ্বীয় উপবৃদ্ধি হলো পাতা। না, অন্তর্জনিষ্ণু না, এক্সোজেনাসলি, বহির্জনিষ্ণুভাবে। আমরা একটু আগেই দেখেছি যে পর্ব বা নোড থাকে তার বাইরের দিক দিয়ে পাতা তৈরি হয়, এক্সোজেনাসলি, এন্ডো নয়। The leaves get modified into other structures such as tendrils, spines for climbing and protection respectively. পাতা ভিন্ন ধরনের গঠন যেমন আকর্ষ আরোহণের জন্য এবং কাঁটায় আত্মরক্ষার জন্য পরিবর্তিত হয়। ঠিক, এটা একদম ঠিক, আমরা জানি, একটু আগেই দেখলাম। তাহলে এখানে তোমার কি হবে? Statement 1 is incorrect but 2 is correct. এক ভুল কিন্তু দুই সঠিক, আনসার হচ্ছে ডি। তুমি দেখো এগুলো আমরা কিভাবে করছি, এইভাবে কিন্তু দেখো এই যে প্রশ্নটা, এটা কিন্তু খুব ছোট্ট জিনিস রয়েছে একটা। এই এক্সোজেনাসলি আর এন্ডোজেনাসলি কথাটা কিন্তু তোমার ভুল হয়ে যেতে পারে, এটুকুর জন্য কিন্তু তোমার পুরো কোয়েশ্চেনটা গন্ডগোল হয়ে যাবে, তাহলে বুঝে তোমাকে করতে হবে। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন হচ্ছে statement based question. The flower is modified shoot meant for sexual reproduction. ফুল একটি পরিবর্তিত বিটপ যা যৌন জননের জন্য গঠিত হয়। হ্যাঁ ঠিক, কোনো অসুবিধা নেই। After fertilization, the ovary is modified into seed and ovules into fruits. নিষেকের পর গর্ভাশয় বীজে এবং ডিম্বক ফলে পরিণত হয়। না, ওভারি থেকে ফ্রুট হয় আর ওভিউল থেকে সিড হয়। তো গর্ভাশয় থেকে ফল হয় আর ডিম্বক থেকে বীজ হয়, বুঝতে পারলে? জাস্ট উল্টে দিয়েছে। দেখো ছোট্ট একটা জিনিস টুইস্ট করে উল্টে দিয়েছে, তোমার ভুল হয়ে যাবে। ওভারি বা গর্ভাশয় থেকে কি হয়? ফল হয়, ফ্রুট। আর ওভিউল বা ডিম্বক থেকে কি হয়? বীজ হয়। তো সেটা উল্টে দিয়েছে, তাহলে এটা ফলস হয়ে গেল, ফলস। আচ্ছা, তাহলে এটার আনসার কোনটা হচ্ছে? 1 সঠিক কিন্তু 2 ভুল। Statement 1 is correct but 2 is incorrect. 1 is correct, 2 is incorrect, তাহলে আনসার হচ্ছে সি। তো এইটুকু সামারি থেকে তোমাদের জন্য আমি এই কটা প্রশ্নই এনেছি। এরকম ভাবে কিন্তু তোমাকে প্রশ্ন প্র্যাকটিস করতে হবে যদি তুমি সত্যিকারের নিটে চান্স পেতে চাও। তো এরকম অসংখ্য প্রশ্ন তুমি বাংলা এবং ইংলিশ দুটো ভাষায় আমার কাছে প্র্যাকটিস করতে পারো। If you want to join my online paid batch, you can join. আমি তোমাকে আমার ব্যাচের ডিটেলস এখানে একবার দিয়ে দিচ্ছি।
এবারে তোমাকে আমি বলবো, যারা তোমরা NEET 2026 এবং NEET 2027 দিচ্ছ এবং আমার biology online paid batch enrol করতে চাইছো, তারা এনরোল করতে পারো। খুব তাড়াতাড়ি এনরোল করে নাও। তোমরা 100% NCERT based Full syllabus class 11 class 12-এর সমস্ত চ্যাপ্টারের রেকর্ডেড লেকচার্স আমার কাছে পাবে। ফুল সিলেবাস ক্লাস 11 ক্লাস 12-এর PDF notes এবং সেটাও কিন্তু বাংলা এবং ইংলিশে আমার কাছে পাবে। চ্যাপ্টার ওয়াইজ MCQ প্র্যাকটিসের PDF প্রচুর পাবে বাংলা এবং ইংলিশে, ঠিক যেরকম এখানে এক্সাম্পল দেখালাম এইভাবে প্রত্যেক চ্যাপ্টার থেকে প্রচুর তুমি বেঙ্গলি ইংলিশ PDF পাবে এবং চ্যাপ্টার ওয়াইজ টেস্ট তুমি আমার কাছে দিতে পারবে বাংলা ইংলিশ দুটো ভাষায়, ফুল সিলেবাস টেস্ট দিতে পারবে বাংলা ইংলিশ দুটো ভাষায়। তাই NEET যেইভাবে এক্স্যাক্ট তুমি দেবে সেভাবে বায়োলজি কমপ্লিট প্র্যাকটিস তোমার কিন্তু আমার কাছে হয়ে যাবে। এবং আমার ব্যাচের আনলিমিটেড ভ্যালিডিটি, তুমি যদি ক্লাস 11-এ পড়ো তুমি জয়েন করতে পারো, ক্লাস 12-এ পড়ো জয়েন করতে পারো, যদি ড্রপার হও তাও জয়েন করতে পারো। যতদিন না NEET তুমি পাচ্ছ ততদিন তোমাকে আর কোনো দিন কোনো টাকা পয়সা দিতে হবে না, ততদিন তোমার সাথে আমি আছি, ততদিন আমার কোর্স তোমার সাথে আছে। এটার আনলিমিটেড ভ্যালিডিটি। একবারই শুধুমাত্র জয়েন করার সময় তোমার আমাকে দিতে হবে ₹1000, 1000 টাকা তোমার আমাকে দিতে হবে একবারই জয়েন করার সময়। তারপর থেকে এটার আনলিমিটেড ভ্যালিডিটি, আর কোনো দিন কোনো এক্সট্রা টাকা পয়সা তোমার কাছে চার্জ করা হবে না। যতদিন না NEET পাচ্ছ ওই 1000 টাকাতেই এভরিথিং তোমার হয়ে যাবে। যদি এনরোল করতে চাও 9019765145 এই নাম্বারে তুমি WhatsApp করতে পারো, WhatsApp করে তুমি ডেফিনেটলি NEET কোর্সে এনরোল করতে পারো। চলো আজকে আসছি, পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। Bye bye.